আজকে একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে গেলাম, কারণ 8টার থেকে রান্না করব। ভাবলাম এইটুকু টাইম একটু তোমাদের সঙ্গে কাটাই। সবাই হাই হ্যালো, কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করো।
এই দেখো আমি নেল পালিশ পরছি, পরবে তো চলে আসো। রাজ রয়, কোথা থেকে দেখছো আমার লাইভটা? হ্যালো রাজ রয়, কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ বলো। Hello Raj, hello Raj Roy. Cute Rani, hi, hello, কেমন আছো? কিউট রানীকে বলছি, কেমন আছো? গুড ইভিনিং ফ্রেন্ড। হ্যাঁ গুড ইভিনিং, ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? জবু সেহার কিউট, কিউট রানী, কেমন আছো আপু? হ্যাঁ আমি আছি, তোমরা কেমন আছো বলো? ও আচ্ছা, ভালো থাকলেই ভালো, তোমরা ভালো থাকলে আমারও ভালো লাগে। তো সন্ধ্যাবেলা কি টিফিন করলে তোমরা? তুমি চিনছো আমাকে? আমি তোমাকে, তুমি বাংলাদেশ থেকে দেখছিলে সেই দাদা ভাইটা না?
কয়েকজন কথা বলি, আমার তো মনে থাকে না, না? একটু মনে করিয়ে প্লিজ। বাংলাদেশ থেকে দেখছো? চিনতে পারছি। বর ভালো আছে। কেমন আছে? শিলিগুড়িতে আমরা রয়েছি, তার কারণ শিলিগুড়িতে আমার বর কাজ করে। আর আমার বাপের বাড়ি জলপাইগুড়ি, আমার শ্বশুর বাড়ি মুর্শিদাবাদ। তো আমরা শিলিগুড়িতেই আছি। তো আপনার বাড়ি? ডিনার হয়ে গেছে আপু? রাতে এখনও হয়নি, রাতে তো দেরি আছে, এখন সবে রাতের রান্নাই হয়নি এখনও। আর সন্ধ্যাবেলা কিছু এখনও খাইনি, তার কারণ আজকে দুপুরের খাওয়াই অনেক লেটে করেছি, অনেক কাজ ছিল বাড়িতে, কাজগুলো সেরে স্নান টান করে তারপরে একদম 4টা, 4:30 বেজে গেছে খেতে খেতে। লাইক করে দিয়েছি আপু। আচ্ছা বেশ, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও। কে একজন ইমোজি দিল, ঠিক আছে, হাসির ইমোজি, ঠিক আছে, আমিও একটু হেসে দিলাম। ও হ্যাঁ, তো তোমরা কি ডিনার করেছো? আচ্ছা দিদি ভাই, এখানে তো কোনো নাম দেখাচ্ছে না, তো মনে হচ্ছে কোনো দিদি ভাই। তো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কি ইমোজি পাঠাচ্ছ, আমি বুঝতে পারছি না। আপু আপনার ভিডিও দেখতে বললাম, thank you.
বুঝতে পারছি দিদিভাই কি কোথার থেকে। তো সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো আছি। হয় ভিডিওগুলো খুব সুন্দর। আচ্ছা বেশ, ধন্যবাদ। ভিডিওগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আমি বারবারই বলছি, যাতে আমি আরও ভালো করার চেষ্টা করব। তো তোমরা কি করছো আমার প্রিয় বন্ধুরা? 1 মিনিট তোমরা কমেন্ট করো, আমি দেখি বাইরে কে মনে হয় এসেছে, একটু কমেন্ট করতে থাকো, আমি নিচে রিপ্লাই দিচ্ছি। চলে গেছে। এবার বলো, তোমরা সন্ধ্যাবেলা কি ডিনার করলে বলো? কমেন্ট করো। আর বলো তো, হ্যাঁ বলো ইমোজি। একটু প্লিজ তোমরা বলো আমাদের ভিডিওগুলো কেমন হয়, ভালো লাগলেও বলবে, না ভালো লাগলেও বলবে। আর প্লিজ তোমরা লাইভে এসে দেখবে না, একটু কমেন্ট করবে কে কোথার থেকে দেখছো আমার লাইভটা। আমারও তো জানতে ইচ্ছা করে যে কোথার থেকে দেখছো। কেউ নেই, কোথায় গেলে সব?
প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না, ঠিক আছে? দেখলে হবে না, একটু কমেন্ট করতে হবে। শুভ সন্ধ্যা আমার বন্ধুদেরকে, সকল বন্ধুদেরকে। অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমাদের সকলকে আমার লাইফে টাইম দেওয়ার জন্যে। হয়ে গেছে আমার নেল পালিশ পরা, তো তোমাদের সঙ্গে এখন আড্ডা দিব। জলদি জলদি কমেন্ট করো প্লিজ। চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। হাই হ্যালো, কোথা থেকে দেখছো আমার লাইভটা? গুড ইভিনিং বন্ধুরা, তো কেমন আছো বলো তোমরা? হ্যালো, এরপর থেকে ভাবছি, মানে আর 2-3 দিন পর থেকে ভাবছি দুই টাইম আসবো লাইভে। রাত্রে তো আসবোই, আর দুপুর টাইমে আসার চেষ্টা করব, সব কাজ বাজ সেরে তারপরে। আর আমার সব ভিডিওগুলো দেখে বলো কেমন লাগে। হ্যালো, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো।
আবিদ হাই, হ্যালো, কেমন আছো? হ্যালো, আমার সকল বন্ধুদেরকে বলছি গুড ইভিনিং, কেমন আছো বলো? তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি এই শীতের রাতে আড্ডা দিতে, আমার সঙ্গে গল্প করবে তো তাড়াতাড়ি লাইভে কমেন্ট করো। অন্য এক সবাইকে আমার যারা যে যে বন্ধুরা দেখছো তাদেরকে নাম তো মানে দেখছো তো অনেক কয়েকজনের, ঠিক আছে, কিন্তু কে কোথা থেকে দেখছো বা সে নামও জানি না, ঠিক আছে, তারা একটু কমেন্ট করো। আর আমার লাইভের টাইম দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো তোমরা।
কাকি, কাকি, শুনো।
একটু 1 মিনিট।
কি গো? আমার মা ডাকে।
কেন গো?
জানি না, গোডাউন ওখানটা।
খেলার জন্য আমি খেলবো না, আমি খেলবো না।
হ্যাঁ, খেলার জন্য না, গোডাউন ওখানটা কি একটা নিবার জন্য ডাকে, আমি জানি না।
আমি দাঁড়াও একটু 2 মিনিট 5 মিনিট ওয়েট করো তোমরা প্লিজ, আমাকে ডাকছে।
আসো। ওটার মধ্যে অত করতে লাগবে না।
এখন আছো বলো? আমাকে ডাকছিল তো এক দিদি ভাই। তাড়াতাড়ি জলদি জলদি কমেন্ট করো। শিবা মণ্ডল কেমন আছেন? আছি ভালো, তুমি কেমন আছো বলো? আমি তো বেশ ভালো আছি। তোমাকে ভালো দেখা যাচ্ছে না। আমাকে ভালো দেখা যাচ্ছে না তার কারণ আমার ঘরের লাইটটা ভালো নেই, তার জন্যে। তো কোথার থেকে দেখছো আমার লাইভটা একটু প্লিজ বলো।